লাইনটা করতে হবে, লাইনটা করতে হবে। তিনটে করে দু জায়গা। লঙ্কা নিয়ে নাও, নিয়ে নাও। 60 টাকা। কত দিলে? এ নাও 10 টাকা দাও, 10 টাকা দাও।
ফটো নেবো।
এটা আবার বলা লাগে নাকি? ভালো তো।
হ্যাঁ, বনগাঁ গোপালনগর থেকে এসেছি, পরোটাটাও খাই।
ও
তিনটা করে দিন, তিনটা করে দিন raju da.
বনগাঁ।
আর সে আপেল পেঁয়াজ তোমার
দাদা এদিকে ছখানা প্যাকিং।
ও আর এখন নেই,
তিনটে করে এখন নেই।
তো একটু নিচে নেমে খাও দাদা। তিনটে করে কত টাকা দাদা? 6 পিস।
আর ছেলেগুলো মাকে নিতে বলো আর যাই এখান থেকে রাজু দা।
আপেল পিসটা দিল না।
এই ভিড় হয়ে গেছে না? এ নাও 10টা টাকা দাও, 10টা টাকা দাও। স্যার বলুন।
তিনটে করে তিন
তিন জায়গা।
আর ওই একটা
কি খেয়েছো বলো?
খাইনি,
খুচরা নাই
তিনটে 30 টাকা।
10 টাকা খুচরা নাই।
ঠিক আছে, পরে দিয়ে যাও আর কি বলো, নাহলে অনলাইনে দাও।
দাদা ছটা প্যাকিং করে দাও।
দাদা ডালে বলো।
একটু পরে বলছি দাদা, প্লিজ একটু পরে বলছি, একটু জল টল খেয়ে নি তারপর বলছি, অনেক বলেছি। তা রাখো, খেয়ে নাও, আমি বলবো ওখানে। তিনটে করে তিন জায়গা।
নিচ্ছি
না না না, আপনার লাইন কোনটা?
দাদা, না
ওই তো তিন জায়গা হয়ে গেছে, যান। মা বলো।
ছটা নিয়ে যাবো দাদা, হ্যাঁ পার্সেল। আমার ছেলে তোমার মোবাইলে অনেক ব্যস্ত, বহুদিন কাজ থেকে যাই নিয়ে যেতে পারি।
6 পিস মা, 6 পিস। হ্যাঁ,
গোডাউনের মাল অনেক, তো লোক ভিড় তো কমে গেল।
ওগুলো আমরা খেয়ে নেবো, আমরা খেয়ে নেবো চারটে করে, তাহলে আর একটু কমে যাবে। তুমি চারটে, আমি চারটে, এখানে দাদারা চারটে করে আছে, এই তো 10 জন আছে, 40টা উড়ে যাবে। হ্যাঁ, এই যে মা, 6টা 50 টাকা দাও, 60 টাকা হয়, তুমি 50 টাকা দাও, ব্যাস তোমার জন্য 10 টাকা কম রাখলাম।
raju দার গোডাউনে অনেক তো মাল, ভিড় কমে গেছে।
বলুন স্যার।